Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR boutiques থেকে, এসআর বুটিক্স channel থেকে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি আর কি খুব ধামাকা একটা অফার থাকবে, অবিশ্বাস্য অফার। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে কমপ্লিট করবেন। তো আমি কথা বলাচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে 0168421, সাথে একটা রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে চরম কাজ করা দেখেন, অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, নাকফুল স্টোন কাজ করা আছে, মিররের কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি, যে কোনো পার্টিতেই পড়তে পারবেন। কালারটা হচ্ছে স্কাই কালার, ব্যাক সাইডটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, সেটা কাজ করা, চমৎকার একটা ডিজাইনের ভিতরে সেটা কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং সেম কাপড়ের শিফনের মধ্যে সেম, সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা কাজ করা, অল ওভার কাজ, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। আর এটা কিন্তু গলাটা হবে হাইনেকের মধ্যে, হাইনেকটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। কালার হবে দুইটা, দুইটা কালারই দেখিয়ে দিব। একটা হচ্ছে স্কাই কালার, একটা হবে ব্ল্যাক কালার। স্টক কিন্তু সীমিত ভিউয়ার্স, স্টক সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। সাইজ হবে 40 42, এটার সাইজ হবে 40 38 40। প্রাইস থাকছে একেবারেই ধামাকা অফার মাত্র 1350 টাকা। অনলি 1350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফার এটা এসআর বুটিক্স থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে মডেল চুনরির মধ্যে চমৎকার কাপড়, কাপড় কিন্তু কমফোর্ট করে আরাম পাবেন। অল ওভার গর্জিয়াস কাজটা করা, এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দরভাবে কাজ করা। নিচের পোর্শনটাও কিন্তু কাজ করা, হাতাটাও কাজ করা পেয়ে যাচ্ছে। এটারও কালার হবে একটা, সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং কাজ করা সেম, পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা কাজ করা সেম, বিশাল বড় দোপাট্টা। এটা সাইজ হবে 40 সাইজ, 40 যার লাগবে তারাই নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 1450, অনলি 1450 হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্সে। নেক্সট যেটা দেখাবো, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে চমৎকার কাজ করা। দেখেন কিন্তু মডেল চুন্নির মধ্যে হাতাটাও কাজ করা পাচ্ছেন, এখানে কিন্তু গোল্ডেন সিকোয়েন্স করা আছে, নিচের পোর্শনটাও কিন্তু কাজ করা আছে। বেশ চমৎকার একটা ডিজাইনের ভিতরে হাতাটা কাজ করা হবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা সেম অর্গানজা মসলিনের মধ্যে দোপাট্টা, সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, সেম কাপড়ের প্যান্ট কাটিং সালোয়ার। এটা কিন্তু বিশাল ধামাকা থাকবে, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, পুরো কমপ্লিট করবেন। 38 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। একটা সুতির জামা কিনতে গেলেও কিন্তু 1500 টাকা 1600 টাকা লাগে, এটা কিন্তু গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন 1050 টাকা, একেবারে ধামাকা অফার। নেক্সট যেটা দেখাবো, হোয়াইট কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ চমৎকার একটা কাজ করা। নিচের পোর্শনটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন একেবারে ইউনিক একটা কালেকশন। হাতাটাও কিন্তু কাজ করা আছে, এটাও কিন্তু মডেল চুন্নির মধ্যে। হাতে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা থাকবে, সাথে তো ওড়না থাকবেই। এগুলো ওয়ান পিসের দামে পেয়ে যাচ্ছেন থ্রি পিস। ওয়ান পিসের কিন্তু কিনতে গেলে আরো বেশি টাকা লাগে। এটা কালার হবে দুইটা, হোয়াইট কালার হবে, সাথে পেয়ে যাচ্ছেন একটা পার্পল কালার, কলিজা কালার। এটা সাইজ হবে 42 সাইজ, এটা হবে 40 সাইজ, 38-40 সাইজ। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন গর্জিয়াস এই কালেকশনগুলো SR boutiques থেকে। তারপরে যে কালেকশনটা দেখাবো, এবারে নতুন ফ্যাব্রিক ঝিমুচি। ঝিমুচি কাপড়ের মধ্যে কিন্তু চমৎকার একটা design, all over white colour. যে কোনো পার্টিতে পরবেন ইনশাল্লাহ এক পিস থাকবে। হাতাটাও কিন্তু কাজ করা, কাপড়টা কিন্তু একেবারে সফট, নতুন ফ্যাব্রিক্সের নতুন কাজ। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম বিশাল বড় একটা দোপাট্টা ঝিমুচি কাপড়ের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার। এটা সাইজ হবে 44, 44 সাইজ, 42-44 সাইজ যাদের লাগবে। কালার, এটা সাইজ হবে 46, 46 সাইজ, 44 সাইজ দিতে পারবেন, সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। অনলি 1750 হলে কিন্তু পেয়ে যাচ্ছে SR boutiques থেকে এই কালেকশনটা। তারপরে যে কালেকশনটা দেখাবো, ইয়েস, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের মধ্যে কিন্তু সিকোয়েন্স কাজটা দেখেন, লুক করেন কাছে, খুবই চমৎকার। এখানে কিন্তু ঝালর করা আছে আর খুব সুন্দরভাবে সুইং সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে একেবারে অস্থির একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন, হোয়াইট, একেবারে হোয়াইটের মধ্যে হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। এটারও কিন্তু ওড়নাটা বিশাল বড় পেয়ে যাচ্ছেন, বিয়াস বিশাল বড় একটা দোপাট্টা। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট কাটিং সালোয়ার, হোয়াইটের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই দেখা দেবে। এটা হচ্ছে হোয়াইট কালার, একটা এটা হচ্ছে black colour, white and black, white and black, চমৎকার একটা ডিজাইন। যে কোনো পার্টিতে পরবেন ইনশাআল্লাহ এক পিস থাকবেন। এটাও খুবই চমৎকার। এটা সাইজ হবে 42 সাইজ, 44 সাইজ, আর হোয়াইটটা পেয়ে যাচ্ছেন 40 বা 42 সাইজ। যার যেটা লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। এগুলো কিন্তু স্টক সীমিত। প্রাইস থাকছে মাত্র 1750। 1750 হলে পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে এই কালেকশনটা। নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আরো, এটা হবে কন্ট্রাস্টের ভিতরে, হোয়াইটের ভিতরে ম্যাজেন্ডা বা ড্রাগন কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, চমৎকার জরি সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, হাতাটাও কিন্তু কাজ করা হবে, সেম টু সেম কাজ করা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকছে, কার্টুন স্টাইলে কাজ করা, চমৎকার। সাথে এটা হচ্ছে কন্ট্রাস্টের ওড়না, বিশাল বড় একটা দোপাট্টা, এই কন্ট্রাস্ট। এটা হচ্ছে ড্রাগন কালার বা ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর সেম কাপড়ের। এটা হচ্ছে চিরন কাপড়ের মধ্যে, পাকিস্তানি চিরন কাপড়, যেটা নতুন আসছে একেবারে লেটেস্ট কাপড়টা। এটা সাইজ হবে 42-44 সাইজ, প্রাইস থাকছে মাত্র 1750 টাকা। অনলি 1750 হলে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দিতে আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।